ফাঁসির দলি গড়ায় নেয়। আর যারা সুন্নির ধ্বজাধারী, 3 দিন আগে দেখেছেন আমার তাহেরি ভাই পুলিশ দেখে পালিয়েছে। কিসের সুন্নি? এটা একটা ভণ্ড। এটা যে ভণ্ড, ফতোয়া দেওয়া লাগবে, ফতোয়া ছাড়াই ভণ্ড। কারণ ইসলামের রাম আর বামরা জালেমরা মিলে যত ক্ষতি না করেছে এই দেশে, এই মাজার পূজারি যারা সুন্নির নাম নিয়ে বাংলাদেশে ইসলামের ক্ষতি তার চাইতে বেশি করেছে। আমি নামটা নিয়ে ফেললাম, দুঃখিত, কারণ নাম না নিলে অনেকে মনে করো ও তো আলেম। কিসের আলেম? ওইটা একটা জালেম। পুলিশ তো আমারও ধরতে এসেছিল 20 সালে, বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম কোথায় নিয়ে যান, কুষ্টিয়ার সদর থানায় না এবি থানায়? আমারে বলছে না, জায়গা মতো। জায়গা মতো কোথায়? আচ্ছা বলা যাবে না। প্রায় কয়েক কিলোমিটার যাওয়ার পরে আমার চোখ খুলে দিল, আমার হাতের হ্যান্ডকাপ খুলে দিয়ে বলছে হুজুর মাফ করে দিয়ে, কোথায় নিয়ে যাচ্ছি? এবার বলছি ঢাকা। ঢাকা কোথায়? এইটা বলা যাবে না। পরবর্তীতে দেখলাম আমি মিনি আয়না ঘরে আছি। বেগটায় আমি যেতে পারিনি, মিনিটায় ছিলাম, ছোট যেটা। এখানে যে কষ্ট দেয়, তাহলে বেগ যেটা বড় যেটা আয়না ঘর, এখানে যে কি কষ্ট দিয়েছে। এরপরও অনেকে লেডি ফেরাউনের প্রশংসা করে, ওর সাফাই গায়। আপনি মানুষ, আপনার উপরে তো ঝড় যায়নি। আপনার বাবা যদি ওই রকম আয়না ঘরে থাকতো 10 বছর, তখন টের পেতেন যে হাসিনা কি। আমি নামটা ধরে ফেললাম, ওনার নাম আমি মুখে আনতে চাই না, কারণ নামটা আমার কাছে ঘৃণিত হয়ে গেছে। হিটলারের নাম শুনলে যেমন আমার ভেতরে রাগ হয়, চেঙ্গিস খানের নাম শুনলে যেমন রাগ হয়, ইয়াজিদের নাম শুনলে যেমন রাগ হয়, ওর নাম শুনলে এরকম এখন মুসলমানদের রাগ হয়। কারণ আমি নিজে তো সাক্ষী, আমি দেখে এসেছি যে কাজ করেছি কি। একটা মানুষ হয়ে মানুষের ওপরে এত জুলুম একজন করতে পারে, সেটা তো দেখেছিলাম, আমার নিজেও পড়লাম। বিশেষ করে আমি জেল থেকে বলছি, আমার নওগাঁবাসী যে কষ্টটাই মানুষগুলো আমাদেরকে দিয়েছিল, বিশেষ করে আলেম নাম দেখলেই আল্লাহ যেন পোড়াটা উল্টিয়ে তাদের এখন ওই রকমই অপমান করছে। সূরা আলে ইমরানের ভেতরে আল্লাহ জানিয়েছেন, মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওই মানুষকে আল্লাহ অপমানজনক শাস্তি দেয়। এই আয়াতটা যে কত বাস্তব তার প্রমাণ এই কালামানিক কলার পাতায় শুইয়েছে আল্লাহ, অথচ সুপ্রিম কোর্টের বিচারপতি, এমনকি ওর বিসিও উড়িয়ে গেছে। হ্যাঁ, ওর এখন বউ টেকে কিনা আল্লাহ জানে।
কারণ বেশি না থাকলে থাকবে। হ্যাঁ, ওই দেখেন হোটেল পাচ্ছে। বাকিগুলোর অপমানের কথা নাই বললাম, তাদের যে চরিত্র শয়তান পর্যন্ত অত নিচে নামে নাই। ওদের যা এখন ভিডিও ক্লিপ বের হচ্ছে, মানুষ আল্লাহ ঠিক যেন পোড়াটা উল্টিয়ে দিয়েছে। আলেমদের প্রতি যে যেইভাবে অত্যাচার করেছিল আল্লাহ ঠিক তাকে তার চাইতেও বেশি দেখিয়েছে। ওই যে যেটা পিসকে হুজুর বলে, রফিকুল ইসলাম মাদানি হুজুর আমার সাথে ছিল 2 মাস। ও আমারে মাঝে মাঝে রাতের বেলা ঘুম ভেঙে গেলে গল্প শোনাতো। হামজা ভাই, রাত 12টা 12:30টায় আমার হাতির ঝিলে নিয়ে গেল, আমার পোশাক আশাক সব খুলে ফেলেছে, পোড়া উলঙ্গ করেছে আমারে, আমার হাতে একটা সিগারেট ধরিয়ে দিয়েছে। একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক নিয়ে এসে আমার পাশে দাঁড় করিয়ে ওর কাঁধের ওপরে হাত দিয়ে বলছে সিগারেট টান। চারিদিকে যারা দাঁড়িয়ে আছে সব তো অস্ত্র নিয়ে, কারণ দুই দিকের রাস্তা ব্লক করা, কি করব কিচ্ছু করার নেই। অসহায় হয়ে বলেছিলাম এক এসআই কে, ভাই আপনারা যা করছেন এটা কি হারুন সাহেব জানে? জানে না মানে উনি তো করাচ্ছে। আমি তো অসহায়, এরপর আমি তো মাজলুম, নিজে এমনিতে ছোট মানুষ, যে মহিলাকে ওরা ভাড়া করে নিয়ে এসেছিল আমার চাইতে মনে হচ্ছে ডবল, ওরা আমি কাঁধে হাত দেব কি করে, এইভাবেও আমি সোয়া পাই না। আমার এই পর্যন্ত আমার বালিশ আর ওর বালিশ পাশাপাশি যখন ওই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, আমার পা চলে যায়, ওর আমার মাজার কাছে পড়ে থাকে। এতটুকু মানুষ, এত অসহায় মনে হচ্ছিল, চোখের পানি ছেড়ে দিয়ে মাজলুমের দোয়া যেহেতু কবুল হয়, বললাম রব্বুল আলামিন তুমি তো সব দেখতে পাচ্ছ, যে লোকটার উপরে এত ভরসা করেছি যে এই লোকটা অন্তত জানলে আমাদের অপমান করবে না, অথচ শুনলাম সেই নাকি এগুলো করাচ্ছে। আমাকে যেভাবে পুরাটা উলঙ্গ করে ওরা এখন ছবি তুলে জাতিকে দেখাবে আমি নাকি এইরকম, তুমি অবশ্যই কিছু দেখিও। আমার আল্লাহ ঠিক ওইটা কবুল করে নিয়েছে। ছোট হুজুরের আর কি দেখা গেছে, যাই হোক দেখা গেছে যেই লোকটার ইশারা এটা হয়েছে আল্লাহ তার 3 ইঞ্চি, কথা বলে না কেন, জিকির উঠে গিয়েছিল 3 ইঞ্চি, 3 ইঞ্চি। আর মহিলারাও জিকির করতো 3 ইঞ্চি, কি গো কি এটা কি, ওই হারুন আঙ্কেল।
এমনি আল্লাহ এগুলো করেনি, এদের পাপের বোঝা পরিপূর্ণ হয়ে গেছে। পরশু দিনও আমি গিয়েছিলাম কিশোরগঞ্জের মিঠামইন এলাকায়, দেখলাম যে রিসোর্ট বানিয়েছে, ওনার যে বেতন সরকারিভাবে আমি তো জানি, কিয়ামত পর্যন্ত চাকরি করলেও ওই রিসোর্ট বানানো সম্ভব না। ওখানে থাকতে সর্বনিম্নই লাগে 10,000 এক এক রুম ভাড়া, আর ঊর্ধ্বে আছে 1 লাখ 1.5 লাখ। এক রাত থাকবেন আপনি মাত্র একটা রুম নিয়ে, সর্বনিম্ন ভাড়া 10,000, উপরে যত বেশি আছে। এমন কোন জিনিস করে না এই হাওড়ের ভেতরে যে নেই, যা মনে চাবে আপনি তাই পাবেন। এ টাকাগুলো তো ফেরেশতারা দিয়েছে। বলেন, আমার মতো হামজাকে বাড়ি থেকে নিয়ে এসে বলছে 50টা মামলা দেব, সঙ্গে সঙ্গে 10 লাখ টাকা দিন। আমার মতো মানুষকে যদি কথা বলতে পারে বলেন, আর উপরে যারা তাদের কি করিস? এজন্য পাপের বোঝা যখন মানুষের পরিপূর্ণ হয়ে যায়, ওই মানুষকে আমার আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। আমি যে শব্দ নিয়ে বলছিলাম, যারা আহলে হাদিস দাবি করছেন আপনি ভুল পথে আছেন, বসেন এক জায়গায় আলেমদের সাথে, আপনি প্রমাণ করে মিলাতে পারবেন না। আপনি যদি এত হক এত হক আহলে হক দাবি করেন, আপনার আহলে হাদিসের নামের ভেতরে এতগুলো দল কেন? শুধু আহলে হাদিস এই নামের ভেতরে 7 দল। আপনি যদি সভাপতি সেক্রেটারি পদের লোভ নাই থাকবে, তে এতগুলো দল খুলে বসে আছেন কোন কারণে? নিজেদের ভেতরে তো আপনার মিল নেই। কথা বলে না কেন? এই শব্দটা আমরা জানি আলেমদের, আমি যাদের কাছে লেখাপড়া করেছি, আমার বিশ্ববিদ্যালয়ে doctor Abdullah Jahangir, doctor Lokman Hossain, doctor Abama Saiful Islam Siddiqui সহ যাদের কাছে আমি পড়েছি, কওমি মাদ্রাসায় আমি শর্ট কোর্সে দাওরা হাদিস করেছিলাম, হাফেজি কারিয়ানা আমার জীবনে যাই পড়লাম কামেল পর্যন্ত মেলামেশা করে আমি যা দেখেছি পড়াশোনা করে, এই শব্দটা গলদ। আহলে হাদিস আপনি বলবেন না, আপনি বলবেন আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা এই শব্দটা চুরি করে নিয়েছেন তারা এখন জাতির সামনে যেন এরা আহলে বেদাত, এটা প্রমাণ হয়, প্রমাণ অলরেডি হয়ে গেছে। সারা বাংলাদেশ এখন আমি যাচ্ছি, আমি দেখতে পাচ্ছি সারাদিকে চারিদিকে আওয়াজ উঠেছে যে ও আল্লাহর ওলিরা আন্দাজে দাবি করে আহলে সুন্নাত, ওগুলো আহলে ভণ্ড, আহলে বেদাত। নবীজি বললেন, আমি তোমাদের কাছে সুন্নাহ রাখলাম, আমার আদর্শ। বিশ্ব নবীকে আপনাকে মাস্ট বি মেনে নেওয়া লাগবে। উনি যখন নবুয়ত পেয়েছিলেন ওই দিন থেকে শুরু করে ইন্তেকাল পর্যন্ত এটা রাহিকুল মাখতুমে পড়বেন। বিশ্ব নবী যেদিন নবুয়ত পেয়েছিলেন, ঘোষণা, উনি তো নবী, কিন্তু ঘোষণা যেদিন হয়েছে 40 বছর বয়সে, এই দিন থেকে শুরু করে ইন্তেকাল পর্যন্ত পুরা 23 বছর। কেউ যদি বলে আমি একটা দিন শুধু মানি না, আপনি কাফের। কথা বুঝতেছেন? জ্ঞানী মানুষ যারা আছেন একটু খেয়াল করেন, নবীজির এই 23 বছরের নবুয়তের জিন্দেগির কেউ যদি বলে আমি এই হাফ দিন মানি না, সে কাফের। কারণ আল্লাহর নবীকে আল্লাহ শারিউ বানিয়েছেন, শরীয়ত প্রণেতা। উনি যদি বলতেন হা হালাল, না হারাম, এত বড় পাওয়ার তার ছিল। 23 বছরে আমরা বাংলাদেশে অনেক মানুষকে দেখি ওনারা 13 বছর মানতে রাজি আছে, কিন্তু 10 বছর মানতে রাজি না। এখানে অনেকে বসে আছে এরকম, নবীজি 13 বছর মায়ের খেয়েছিলেন, হ্যাঁ হুজুর বলেন, আপনিও কান্দেন আমিও কান্দি, কিন্তু বাকি যে 10 বছর উনি মায়ের দিয়েছিলেন ওইটা বলতে গেলে বলে এটা রাজনীতি। কথা বোঝেন না, আন্দাজে চিল্লান। হ্যাঁ কথা বোঝেন। নবীজিকে মানা লাগবে কি 10 বছর না 23 বছর? আরো জোরে। হ্যাঁ নবী আপনি বলেন, নওগাঁবাসী, এ দাবি আমাদের আছে না নেই? আমরা দল মত নির্বিশেষে ভালোবাসি আল্লাহকে, দাবি আছে না নেই? এ দাবি করি না আমরা? আমরা শুধু না, বিশেষ 4,500 ধর্ম এখন আছে। 4,500 ধর্মের যে ধর্মের মানুষ বলেন সে তার ধর্মের যিনি যাকে মেনে চলে তাকেও ভালোবাসে। আপনি হিন্দুদের জিজ্ঞাসা করেন ওদের দেবতাকে ভালোবাসে, খ্রিস্টানদের জিজ্ঞাসা করেন ওর গডকে ভালোবাসে, ইহুদিদের জিজ্ঞাসা করেন, পৃথিবীর যত জাতি আছে সেই যে ধর্ম মেনে চলে। হে নবী, দুনিয়াতে যে যেই দলে আতে মসে আছে ও কিন্তু ওই দলের কর্মসূচি নিয়ে আনন্দে আছে, আর সে মনে করে এইটাই আসল, বাকিগুলো সব ডিলেট। এটা মনে হচ্ছে না সারা পৃথিবীতে যে যেই ধর্মে আছে, যে যেই মতে আছে, পথে আছে, ওইটাই তার কাছে সঠিক, আর বাইরে যা আছে সবগুলো ভুল। আল্লাহ বলেন তার দলীয় কর্মসূচি নিয়ে সে আনন্দে আছে। দুনিয়াতে সবাই যেহেতু দাবি করে আমরা আমাদের যিনি ইবাদত পাওয়ার যোগ্য তাকে আমরা ভালোবাসি। আমরা মুসলিম 200 কোটির উপরে, কত? 200 কোটির উপরে আমরা এখন মুসলিম। আমরা সবাই এই কথা বলতে রাজি আছি যে আল্লাহ তোমাকে I love you, ভালোবাসি। কথা বলে না কেন? আল্লাহ পাক বলেন এই দাবি যদি করে কেউ, তাকে আমি বলছি আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসছি, বাসবো। ইউহিব্বু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এর মাঝখানে একটা শব্দ আল্লাহ দিয়েছেন, ওইটা করলে। কেউ যদি বলে আল্লাহ তোমাকে ভালোবাসি, আল্লাহ বলেন এই কথা রাখ, আগে প্রমাণ কর, ফাত্তাবিউনি, আমার রাসূলের অনুসরণ করে। নওগাঁবাসী বিবেকের কাছে আপনার প্রশ্ন, রাসূলের অনুসরণ করা লাগবে উনি যখন রসুল হয়েছিলেন ওই সময় থেকে না, মানে উনি তো জন্ম থেকেই পুরা মক্কা এলাকায় পুরা আরব জানে কেউ নবী রসুল বলতো, বলতো আব্দুল্লাহ বিন মোহাম্মদ, এতটুকু না। ওনাকে সারা জীবন বেশিরভাগ 1 থেকে 40 বছর পর্যন্ত পুরা আরব জাহানে ওনাকে চিনত আব্দুল্লাহ বিন মোহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব বেশি হলো তারে তার চরিত্রের কারণে বলতো আল আমিন আস-সাদিক। কিন্তু এই মানুষটা যেদিন 40 বছর বয়সে নবুয়ত পেলেন, তখন থেকে শুরু করে ইন্তেকাল পর্যন্ত এই 23টা বছরে আপনি যদি অনুসরণ করতে চান, আল্লাহ এখানে কিন্তু শব্দ দিয়েছে, উত্তম আদর্শ লুকিয়ে আছে আমার রসুলের ভেতরে। বলেন তো আল্লাহ কি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামটা জানতেন না? কথা বলেন না কেন? খুব ভালো করে খেয়াল করবেন, বাইরে যে আবার গীবত করবেন যে কি বললো বুঝলাম না, এই জন্য খেয়াল করতে বলছি। আল্লাহ কিন্তু ভালো করে জানতেন যে আমার নবীর নাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এ শব্দটা না দিয়ে ফি রাসূলিল্লাহ দিলেন কেন? কারণ তিনি 1 থেকে 40 বছর পর্যন্ত পুরা আরব জাহানে রাসূলুল্লাহ বলে পরিচিত ছিলেন না, উনি ছিলেন আল আমিন আস-সাদিক মোহাম্মদ বিন আব্দুল্লাহ। কথা ঠিক নেই? উনি যখন রাসূলুল্লাহ হয়ে গেলেন ওই দিন থেকে শুরু করে আপনাকে অনুসরণ আরম্ভ করা লাগবে। আল্লাহ বলেন আমার রাসূলের অনুসরণ করো, আমি দুইটা জিনিস তোমাদেরকে দেব। এক নাম্বারে আমি নিজেই তোদেরকে উল্টা করে ভালোবাসা আরম্ভ করব। শব্দটা আপনি বলেন তো আলেম মুহাদ্দিস মানুষ বলেন তো, ইউহিব্বুকুমুল্লাহ, এটা কি মজারে নামাজি? অতীতের শব্দ আল্লাহ দেয়নি, মজারে দিয়েছেন। এই জন্য এর ভেতরে দুইটা কাল আছে, বর্তমান আছে আর ভবিষ্যৎ আছে। কেউ যদি সত্যি রাসূলুল্লাহকে অনুসরণ করা আরম্ভ করে, আল্লাহ তখন থেকে তাকে ভালোবাসা আরম্ভ করবে। তাহলে আমাদের অনুসরণ যদি এখন থেকে শুরু হয়, আল্লাহ আমাদেরকে এখন থেকে ভালোবাসা আরম্ভ করবে। আর আল্লাহ যদি কাউকে ভালোবাসে, আল্লাহ পাক বলেন আমি পুরস্কার দেব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ইয়াগফির এটাও মোসারে। বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচারের ভেতরেও দুইটা কাল। জাম্বুন আল্লাহ দেয়নি যে একটা গোনা মাফ করে দেব, জুনুব বহু বচন, একটা গোনাও রাখবো না, যত অপরাধ আছে সব আমি আল্লাহ মাফ করে দিচ্ছি, দেব। তাহলে শর্তটা কি পেয়েছিলাম? রসুলুল্লাহর অনুসরণ। কি কথা বলেন না কেন? এখন এই অনুসরণ কি আংশিক না পূর্ণাঙ্গ? জবাব দেন ভালো করে, আংশিক না পূর্ণাঙ্গ? এবার আপনি নিজের বিবেককে বলেন তো, আপনার অনুসরণ হচ্ছে, আমিও জানি, এটা কি আংশিক না পূর্ণাঙ্গ? হয়তো আপনার সুরাত সিরাত দেখলে মনে হয় রসুলের মতো, কিন্তু আপনার পরিবার রসুলের মতো না। কথা বলছেন না কেন? আপনার এমন মেয়ে জন্ম দিয়েছেন যেটা স্কিন টাইট প্যান্ট পরে, নাকি নওগাঁয় নেই? একটা যুবতী মেয়ে, 18 বছর 20 বছর বয়স, সে তার বাবার সামনে স্কিন টাইট প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে একসাথে বসে সিনেমা দেখছে। ওটা বাবা? হ্যাঁ, ও রুচি কি বলেন তো? ও কি মানুষ না জানোয়ারের চাইতেও খারাপ এটা? আমি এত নিকৃষ্ট শব্দ বলতাম না। বলেন, এটা একটা বাবা বলা যায়? এই জন্য তো মাঝে মাঝে দেখি অঘটন ঘটে যায়। তাহলে আপনার অনুসরণ হয়তো আপনার মাথায় চুল রসুলের মতো কাটা আছে, দাড়ি আপনি রাসূলের মতো রেখেছেন, জোব্বা গায়ে দিয়েছেন, আপনার হাতে তসবিহ আছে, মানলাম আপনার পুরা বডি ঠিক আছে, আপনার পরিবার ঠিক নেই, আপনার সমাজ ঠিক নেই, আপনার রাষ্ট্র ঠিক নেই, আপনি অর্থনীতি ঠিক নেই। অর্থনীতির যে এটা ইবাদত অনেকে জানেই না। অর্থনীতি একটা ইবাদত না? ব্যবসায়িক যে নিয়ম নীতিগুলো আছে কয়জন বুঝতে পারে বা কয়জন পালন করে? আজ ব্যাংকিং ব্যবস্থার নাম শুনলে মানুষ নাক সেটকায়, এটা দুনিয়ার জিনিস। আরে ভাই, বিশ্বনবীর একটা ব্যাংক ছিল বাইতুল মাল। কি আমি কি বানিয়ে বলছি? আল্লাহর নবী নিজে ব্যবসা করেছিলেন। আল্লাহর নবীর ব্যবসায়িক সিস্টেম ছিল মোদারাবা। ইসলামী ব্যাংকের যদি কেউ থাকেন, এই যে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তিসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহিদাই, যে 18টা নিয়ম আছে, এক একটা পয়েন্টের ভেতরে কতগুলো কথা সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে আল্লাহ লুকিয়ে দিয়েছেন। ওই জামানায় যারা কাফের তারা বলতো ব্যবসা আর সুদ ওই একই, অথচ আল্লাহ বলেন আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। আজ আমাদের ব্যবসাগুলো সত্যি যাকাত ভিত্তিক অর্থনীতি না থাকার কারণে সুদ ভিত্তিক অর্থনীতির সাথে জড়িয়ে গেছে, যেখানে সুদ খেলে মায়ের সাথে জেনা করার গুনাহ হয়।
এলাকায় আছে কিনা আমি জানি না, অনেকে টাকা ছেড়ে রাখে, মাসে মাসে 1000 টাকা দিলে 200 টাকা করে বেশি দেয়। এটা যে প্রকাশ্য সুদ আপনি কিন্তু নিজেও জানেন কি? আর সুদ খেলে কোরআন বলছে আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার শামিল। এটা বড় গোনা। আর ছোট গোনা হচ্ছে মায়ের সাথে 33 বার জেনা করা। এত ঘৃণিত কাজ কেউ করবে দুনিয়ায় বলেন? অথচ এখানে বহু টুপি মাথায় দেওয়া দাঁড়িয়েওয়ালা মানুষ এই কাজ করে, টাকা ছেড়ে রাখে, টাকা আসে। এই কাজ যারা করছেন এক্ষুনি বাড়ি যে লাভের এই টাকা নেওয়া বন্ধ, আমি না খেয়ে মরে যাব, মায়ের সাথে জেনা করব না। কারা কারা এই টাকা ছেড়ে দেবেন হাত তোলেন তো। আহা, খুব আরামে আছে। না না ভাই, আপনি হাত তুললেন, আপনার তো শরম করার দরকার ছিল। আমি আশা করছি আপনি ছেড়ে দেবেন আগামীতে। না বুঝেও যদি হাত তুলে থাকেন, যদি এই কাজে কেউ থাকেন, ইসলামী অর্থনীতিটা পড়েন, সূরা বাকারার 100 কি 78, 79, 80, 81, 82, এই যে আয়াতগুলো খেলা করার জন্য দেয়নি। ইসলামী অর্থনীতির ব্যাপক কথা এর ভেতরে সাজানো আছে। এটা একটা ইবাদত। আপনি রসুলের অনুসরণ করলে, রসুল ব্যবসা করেছেন মোদারাবা। মোদারাবার সিস্টেম কি? আমি টাকা দেব, আপনি শ্রম দেবেন। খাদিজা টাকা দিয়েছে, রসুলুল্লাহ শ্রম দিয়েছে। এক কথা বলছেন না কেন? আপনি জিজ্ঞাসা করে দেখেন আলেমকে, খাদিজা টাকা দিয়েছে, রসুলুল্লাহ শ্রম দিয়েছে। এইটাই মোদারাবা। এটা ইসলামী ব্যাংকে আছে। বাকি যে ব্যাংকগুলো আছে, আপনি আবার রাগ করেন না, আপনারটা নেই এই জন্য তো আমি বলছি না। আমি পাবো কোথায়? আমি কি জোর করে আপনার সাথে লাগাবো? আপনার ওখানে আছে প্রকাশ্য সুদ। বলেন ইসলামী ব্যাংকে হ্যাঁ আছে। রাষ্ট্রীয়ভাবে যাকাত কায়েম না হওয়া পর্যন্ত এই দেশে কোনো ব্যাংক 100% সুদ থেকে মুক্ত হওয়া সম্ভব না। কিন্তু ইসলামী ব্যাংকে কারবার করার জন্য আমি আহ্বান জানাবো এই কারণে, আপনি যদি এদের শরিয়া বোর্ড আছে, এদের আলেম আছে, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের বড় বড় স্কলার যারা ইসলাম বোঝে, যারা মাসলা মাসাইল যারা উদ্ভাবন করতে পারে, এই মানুষগুলো এর সাথে জড়িয়ে আছে। চট্টগ্রামের কওমি মাদ্রাসার সবচাইতে বড় আলেম মাওলানা ওবায়দুল্লাহ হামজা। এ বাংলাদেশে কওমি মাদ্রাসার ভেতরে যদি 10 জন আলেম থাকে, উনি একজন। কি কথা বলছেন আমার? এ আলেমকে জিজ্ঞাসা করেন, ওবায়দুল্লাহ হামজা কত মাপ, বড় মাপের আলেম। সাইয়্যেদ মাওলানা কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, বাংলাদেশে যদি 10 জন থাকে তার ভেতর উনি একজন। এই জন্য আপনি নির্দ্বিধায় ইসলামী ব্যাংকে চোখ কান বুজে কাজ করবেন, যদি গোনা হয় ওদের হবে।
কারণ যাকাত ভিত্তিক অর্থনীতি যতদিন কায়েম না হয় ততদিন আপনার অসুবিধা নেই। নবীজি নিজে 13 বছর মক্কায় নামাজ পড়েছেন না পড়েননি? বলে না কেন? কিভাবে পড়লেন? কারণ তখনও তো কাবা শরীফের ভেতরে 360টা মূর্তি, উনি কি মূর্তির সামনে নিয়ে নামাজ পড়লেন না? মানে এবার আপনি বলেন তো, নবীজি নিজে 360টা মূর্তির সামনে নিয়ে কাবা শরীফে নামাজ পড়লেন, ওনার নামাজ হয়? হয়েছে এই কারণে, কারণ ওনার হাত ছিল না। উনি যে মূর্তিগুলো সরাবে ওই অবস্থায় উনি নেই। ওই নবী মদিনা থেকে রাষ্ট্র ক্ষমতা হাতে নিয়ে যখন ফিরে আসলেন, এবার আর মূর্তির সামনে নিয়ে নামাজ পড়ে নাই, নিজের হাতে হযরতে আলীকে সাথে করে ভেঙেছেন। আপনি